বাইরে বুঝলাম না, আমি বুঝলাম না, রাজনীতির স্টাইল বুঝলাম না। ভাই বুঝলাম না, আমি বুঝলাম না, দেশের রাজনীতির স্টাইল বুঝলাম না। প্রত্যেক দিন মারামারি কাটা কাটি, কাউরে কেউ ছাড় দেয় না। বুঝলাম না রে, বুঝলাম না, রাজনীতির স্টাইল বুঝলাম না। ভাই বুঝলাম না রে, বুঝলাম না, দেশের রাজনীতির স্টাইল বুঝলাম না। এক দলে খায়া গেল, আর এক দল খাওয়া শুরু করলো। এক দলে খায়া গেল, আর এক দল খাওয়া শুরু করলো। আর এক দল খাওয়ার আশা করলো, ভাগ্যে কি তা হয় জানি না। রাজনীতির স্টাইল ভালো না। আমি বুঝলাম না ভাই, বুঝলাম না, দেশের রাজনীতির স্টাইল ভালো না।
আয়া আয়া।
মারামারি কাটা কাটি, কাউরে কেউ সার দেয় না। ভাই বুঝলাম না রে, বুঝলাম না, দেশের রাজনীতির স্টাইল ভালো না।
আমার তো কিনে দুটো বইলা। হ্যাঁ,
প্রত্যেক দিন রান্দাই লোয়া দৌড়া দৌড়ি, রান্দাই লইয়া দৌড়া দৌড়ি, পুলিশ দিয়া মানুষ মারে, রান্দাই লইয়া দৌড়াদৌড়ি করে, গুলি দিয়া মানুষ মারে। পুলিশ বাহিনী সেনা বাহিনী পিরায়া তারারে কিনার ফাইনা। বুঝলাম না রে, বুঝলাম না, রাজনীতির স্টাইল বুঝলাম না। আমি বুঝলাম না ভাই, বুঝলাম না, দেশের রাজনীতির স্টাইল বুঝলাম না। মারামারি কাটা কাটি, কাউরে কেউ সার দেয় না। ভাই বুঝলাম না, আমি বুঝলাম না, দেশের রাজনীতির স্টাইল বুঝলাম না।
সাধারণ মানুষ কি করিব ভাবিয়া না তাহা পাইল, সাধারণ মানুষ কি করব ভাবিয়া না তার পাইল। জনম ভরা তাদের চৌকে কান্দন দূর হইবে না ভাই, বুঝলাম না রে বুঝলাম না দেশের রাজনীতির স্টাইল বুঝলাম না। মারামারি কাটা কাটি কাহুরে কেউ সার দেয় না ভাই, বুঝলাম না আমি বুঝলাম না রাজনীতির স্টাইল বুঝলাম না ভাই, বুঝলাম না কিছু বুঝলাম না রাজনীতির স্টাইল বুঝলাম না।